আজ যখন জলপাইগুড়ি সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ এবং বড় ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে মৌ স্বাক্ষরিত হচ্ছে, সেই সময় কলেজের তৃতীয় বর্ষে পড়ুয়াদের দ্বারা কলেজ ক্যাম্পাসে আয়োজিত হলো টেকনিক্যাল ফেস্ট। এদিন এই ইভেন্টে মূলত প্রথম এবং দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। ইভেন্টের দায়িত্বে থাকা কলেজের ছাত্র অনিক কর্মকার বলেন, এখানে ছাত্রছাত্রীরা ইট এবং সিমেন্ট দিয়ে একটি আর্চ স্ট্রাকচার করছে। এরপর তার উপর আমরা লোড টেস্ট করব, যাদের এই পরীক্ষায় টিকে যাবে তারাই উইনার। মোট 10টি টিম এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। প্রতিটি টিমে 50 জন করে সদস্য রয়েছেন। বিজয়ী দলকে আর্থিক পুরস্কার দেওয়া হবে। অংশগ্রহণকারী প্রত্যেকেই দেওয়া হবে সার্টিফিকেট। প্রতি বছর এই প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে বলে তিনি জানিয়েছেন।
আমার নাম অনিক কর্মকার। আমাদের এটা যেটা ইভেন্টটা হচ্ছে, এই ইভেন্টের নাম হচ্ছে ইনস্ট্রিচ।
থাকছে।
আমাদের এই ইভেন্টটার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা এই ইভেন্টের মধ্যে বিভিন্ন ইট এবং সিমেন্ট দিয়ে আমরা একটা আর্চ স্ট্রাকচার তৈরি করছি এবং সেই স্ট্রাকচারটা থেকে আমরা তারপর আমরা লোড টেস্ট করব এবং সেই লোড টেস্ট করার পর দেখবো যে কার স্ট্রাকচারটা টিকছে শেষ অবধি। এবার যে স্ট্রাকচার টিকে যাবে তো সেই স্ট্রাকচার হচ্ছে উইনার। আর এটার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমাদের যতজন জুনিয়ররা আছে তাদের একটুকু মানে কী করে হাতে খড়ি কাজ করতে হয়, এই সমস্ত ধ্যান ধারণা দেওয়া হচ্ছে মূল উদ্দেশ্য এই ইভেন্ট।